এখানে আমার পাশে মাসুদ বসে আছেন, কই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখেনি, আপনাদের কোনো বড় মিছিল আমি দেখিনি। আপনার কি মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত? আমাদের তো মনে প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন করতে চাই, তার মানে আপনারাও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করছেন আপনাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। কারণ যদি আপনারা উম্মার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আজকে ফিলিস্তিনিদের পক্ষে এই যে তথাকথিত আমাদের ইসলামপন্থীদের কোনো কথাবার্তা নাই কেন? জামাত ইসলামী একসময় বাধ্যতামূলক সামরিক শিক্ষার কথা বলতো, বলতো না মাসুদ? এখন কি হয়েছে আপনাদের?
এখন ঠিক আছে, এখনো বলি না, এখনো বলছি।
কোথায় আপনি ঘুমাচ্ছেন আপনারা এখন? তো কেন আপনারা ঘুমাচ্ছেন আপনারা? তো আজকে জনগণ আপনাদের প্রতি যে আস্থা দেখিয়েছে, আপনারা সঠিক রাজনীতি করুন। শেষ যে কথাটা বলে আমি শেষ করব সেটা হলো, আমি বলি আমার জামাতে যারা জামাত ইসলাম আছে বন্ধুরা আমার উপর রাগ করে, কারণ এবার আজকে আমি একটা সত্য পাবলিক কথা বলবো যে যিনি যার সঙ্গে আমি এই কথাটা বলেছিলাম বহু বছর আগে, তিনি মরহুম, তার মাগফিরাত কামনা করি, তিনি ছিলেন মীর কাসিম। কাসিম ভাইকে বহুদিন আগে বলেছিলাম একাগ্র ঘটনার আগে যে কাসিম ভাই, যদি আমরা আসলে এই যে ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাত ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান।